হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিছু ভ্যারাইটির আইটেম থাকছে আর কি। নেট থাকবে, জর্জেট থাকবে, চিকেন সুতি থাকবে, যে সীমার জর্জেট থাকবে, বিভিন্ন আইটেমের ভিতরে থাকবে আজকে, ঠিক আছে?
বিভিন্ন কাপড় থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে সবকিছু দেখায় নিব। বিভিন্ন কালেকশন কিন্তু থাকছে।
এই যে এটা থাকছে কিন্তু সীমারের মধ্যে, কিন্তু কাপড়টা খুবই নরম সফট থাকবে, ঠিক আছে?
সীমারের মধ্যে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
ভিতরে কালার হবে
ওটারই লাইট ডিপ কালার, তাই না?
এই জি, এটারই লাইট, মানে লাইট ডিপ, মানে ওটা ডিপ কালার, এটা হালকা, এটা যে এটা 2.5 হাত ভর থাকবে ফুল।
এগুলো কি আড়াই হাত বহর? আচ্ছা, গোল্ডেনের মধ্যে দুইটা শেড। এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে আজকে, যেটাই নেবেন।
বিভিন্ন কাপড় বিভিন্ন কোয়ালিটির মধ্যে। এই যে এটা থাকছে,
এটা কি কাপড় ভাইয়া?
এইটা থাকছে কটন,
কটন। দেখেন এগুলো অফারে পেয়ে যাবেন, সবগুলোই অফারে পেয়ে যাবেন।
এই যে এটা থাকছে চিকেন। জি, ফুললি অফার, একদম ফুললি অফার থাকবে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
প্রাইসও খুবই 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 রিজনেবল প্রাইস থাকবে।
দামটাও কিন্তু খুবই কম থাকবে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন,
এগুলোর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু, ঠিক আছে?
খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এগুলোর গজ থাকবে কত করে ভাইয়া?
এগুলো গজ থাকে মাত্র 80 টাকা।
আচ্ছা, অনলি ৮০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটা থাকবে নেটের উপরে কাজ।
যেটা কিন্তু নেটের মধ্যে প্রিন্ট করা আছে, খুব সুন্দর।
জি,
দেখেন গজ থাকছে ৮০। ভাই সবই তো ৮০, দাম চেঞ্জ হবে?
এখান থেকে যেটাই দেখবেন সবই 80 টাকা।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন সেটাই ৮০ টাকা, তাই দাম কিন্তু চেঞ্জ হবে না, তাই কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। কমের মধ্যে দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দাম থাকছে মাত্র ৮০ টাকা পার গজ। ৮০ টাকা গজের সুন্দর এই কাপড়গুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আর এই যে শাড়ির জন্য কিন্তু সুন্দর একটা কাপড় কিন্তু থাকতেছে, এটা থাকছে সীমার জর্জেট কিন্তু, ঠিক আছে?
সীমার জর্জেট, এটাও ৮০।
এক কালার, এটাও 80 টাকা গজ, এক কালারের উপরে কুচি থাকবে, খুবই সুন্দর কুচি থাকবে।
আচ্ছা, এটাও ৮০ টাকা পার গজ। জলছাপ কাজ করা আছে, এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে এবং কালার আছে, দেখেন অনেক সুন্দর।
এটার বেশ কয়েকটা কালার আছে।
এই যে ব্ল্যাক কালারটার মধ্যেও কিন্তু জলছাপ করা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা দেখেন। অনেক সুন্দর সুন্দর আড়াই হাত বহর, শাড়ির জন্য খুবই ভালো হবে।
জি, ফুললি 2.5 হাত ভর, এটা ফুললি 2.5 হাত।
তার পাশাপাশি আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এইগুলো থাকছে নেটের উপরে কাজ করা,
নেটের মধ্যে কাজ করা দেখেন, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ৮০ টাকা পার গজে।
৮০ টাকা
মানে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন ৮০ টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।